আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আজ বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, নদীয়া, কলকাতা, উত্তর 24 পরগনা বাদে সব জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে, এক্সেপ্ট কয়েকটি জেলা যেখানে কোনো সতর্কবার্তা নেই, সেগুলি হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদীয়া, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা। এগুলিতে সতর্কবার্তা নেই। 15 তারিখে উত্তরবঙ্গে একই অবস্থা, অর্থাৎ আপনার মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে সব কটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 16 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 17 এবং 18ই জুলাই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।